আমি বুঝতে পারছি আপনারা আমার সাথে কি শুরু করে দিয়েছেন। আপনারা কি চান না আমি এখানে থাকি? আপনার গ্রামের মানুষটা এত খারাপ কেন? মানুষের পোশাক দেখে মানে কেমন করেন? গ্রামে এসে কি আমি ভুল করেছি নাকি?
শোনো, শহরে করো কোনো সমস্যা নাই, এটা তো গ্রাম, প্লিজ একটু বোঝার চেষ্টা করো। তো গ্রামের পরিবেশ, এখানে তোমাকে এখানের পরিবেশ অনুযায়ী তোমাকে চলতে হবে কয়েকটা দিন বাস, তারপরে শহরে তুমি যেমনি ইচ্ছা চলো চলাফেরা করো, কোনো সমস্যা নাই।
সামনে ঈদ, এই ঈদের মধ্যে আপনার ছোট ছেলের বউ নাকি হাফ প্যান্ট পরে আইছে।
আমার এক কথা, আমি এখানে থাকবো না, আমি চলে যাব।
কিরে, তারা তো এতক্ষণে চলে আসার কথা, একটু দেখ না এখনো কেন আসতেছে না, দেরি হচ্ছে। যা।
আচ্ছা আমি দেখতেছি।
হ হ দেখ দেখ নিয়ে আয়।
আরে
আসসালামু আলাইকুম
দাদু কেমন আছো? দাদু কেমন আছো?
বড় ভাই, কেমন আছেন?
ভালো আছো?
ভালো আছো?
জি ভাইয়া ভালো আছেন?
দাদা ভালো আছো?
হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ, বউ কেমন আছো?
ভালো। জি ভালো।
চলো চলো তোমাকে ইয়া পুকুর দেখাই নিয়ে আসি। চলো পুকুর দেখতে যাবা? চলো চলো।
ভিতরে চল।
আসো।
বাবা, চাচু কোথায় যাচ্ছ? বাইরে যাচ্ছ ঘুরতে? সেলিমের বউ কি বাইরে যেতেছ?
কেন, কিছু বলবেন নাকি?
না বলছিলাম কি, এই তুমি শাড়ি টাড়ি আনো নাই? আর শাড়ি আছে না?
কেন আমি শাড়ি নিয়ে আসবো? আমার এই পোশাকটা কোন দিক দিয়ে খারাপ?
না বলছিলাম কি, গ্রামে তো আমাদের একটা মান সম্মান আছে, গ্রামের পরিবেশ বুঝোই তো, গ্রামের পরিবেশে একটু শাড়ি টাড়ি পরে এলাকার একটু চলাফেরা করলে ভালো হয়। এখন মনে করো এভাবে ড্রেস পরে গেলা, কেউ একটা মুখ ফসকে একটা কিছু কথা বলে ফেললো, তখন তো একটা মান সম্মানের প্রশ্ন, কার মুখ আমি আটকাবো? একটু দেখো না, একটা শাড়ি পরে যাও না।
কেন আপনারা জানেন না আমি শহরের মেয়ে, আর শহরে এসব ড্রেসই চলে বেশি? আমি গ্রামে এসেছি আর আপনারা আমার পিছে লেগে গেছেন, কেন এরকম শুরু করছেন? আমার পোশাক কি আপনারা দেখতে পাচ্ছেন না?
না ঠিক আছে, গ্রামের বিষয়টা তো মাথায় রাখতে হবে, আর তোমার পিছনে লাগার তো কিছু নাই। এটা জাস্ট আমি বললাম যে তুমি শাড়ি পরে বের হও, আমাদের একটা ঐতিহ্য আছে গ্রামের বাড়ি, আমাদের একটা ঐতিহ্য আছে, একটা নাম ডাক আছে, একটা সুনাম আছে, সেগুলো তো বাড়ির বউ হিসেবে তোমার খেয়াল রাখা দায়িত্ব।
থামেন, আমি বুঝতে পারছি আপনারা আমার সাথে কি শুরু করে দিয়েছেন। আপনারা কি চান না আমি এখানে থাকি? আপনার গ্রামের মানুষটা এত খারাপ কেন? মানুষের পোশাক দেখে মানে কেমন করেন? গ্রামে এসে কি আমি ভুল করেছি নাকি? ভেবেছি গ্রামে এসে মজা করে ঘুরবো ফিরবো, সবার সাথে আনন্দ ফুর্তি করবো, সেটাও মনে করতে দিবেন না। থাকবো না এই গ্রামে, চলেই যাব।
কি হয়েছে রে, চিল্লাচিল্লি করছিস কেন?
না বাবা, হয়েছে কি, ওই যে সেলিমের বউরে বলছিলাম আর কি যে শাড়ি পরে যেতে, ওই শার্ট প্যান্ট পরে যাচ্ছে তো বলছিলাম যে সমাজে তো আমাদের একটা মান সম্মান আছে, কেউ যদি একটা কথা বলে ফেলে তাহলে খুব ব্যাপারটা খারাপ দেখায় না। এগুলো নিয়ে একটু বলছিলাম যে কোনো একটা শাড়ি টাড়ি পরে যাওয়ার জন্য। আসলে বাবা মানে ওরে বুঝাইতে পারলাম না যে এলাকায় আমাদের একটা মান সম্মান আছে, একটা প্রভাব প্রতিপত্তি আছে। এই যে এইভাবে চলাফেরা করতে গিয়ে যদি কেউ একটা কটু কথা বলে ফেলে তখন তো আমাদের মান সম্মান যাবে।
এটা তো হ্যাঁ ঠিকই কইছস, গ্রামে তো আমার একটা মানিজ্যত আছে। দেখি সেলিমের সাথে কথা বলে আমি কিছু করতে পারি কিনা, দেখি কি করা যায়, এটার একটু ব্যবস্থা নিতেই হবে।
হ্যাঁ তুমি
চলো দাদু ভাই, চলো চলো।
তুমি সেলিমের সাথে বিষয়টা একটু বোঝায় বলো, কোনো রাগারাগি দরকার নাই।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করি। না কি রাগারাগি করবো, করবো না, চলো।
শোনো, এটা গ্রাম, ঠিক আছে? আর এই গ্রামে আমাদের একটা মানিজ্যত আছে। তুমি কমসে কম এইসব পোশাকে বাইরে বেরোবে না প্লিজ, ঠিক আছে?
তুমি তো জানো আমি এইসব পোশাকে অভ্যস্ত হয়ে গেছি। আমি তো ঢাকাতে থাকি, আমি তো গ্রামে থেকে আমার অভ্যস্ত না।
ঠিক আছে, তুমি পড়ো, ঠিক আছে, তুমি একটু ঘরের ভিতরে থাকো, বাইরে একটু কম বের হও, ঠিক আছে?
কেন আমি এই পোশাকে বাইরে বেরোলে কি সমস্যা? আমি কি ঘরে কি কারাগারের মতো বন্দী হয়ে থাকবো নাকি? আমার কি ইচ্ছা করে না গ্রামে এসে ঘোরাফেরা করতে, সবার সাথে কথা বলতে, চলাফেরা করতে, আনন্দ ফুর্তি করতে? তুমি কি আমাকে কারাগারে রাখতে চাও?
শোনো, শহরে করো, কোনো সমস্যা নাই, এটা তো গ্রাম, প্লিজ একটু বোঝার চেষ্টা করো। তো গ্রামের পরিবেশ, এখানে তোমাকে এখানের পরিবেশ অনুযায়ী তোমাকে চলতে হবে কয়েকটা দিন বাস, তারপরে শহরে তুমি যেমনি ইচ্ছা চলো চলাফেরা করো, কোনো সমস্যা নাই।
আমার পোশাকে এমন কি হলো যে আমি উলঙ্গ হয়ে বের হয়েছি? দেখো তো তুমি আমার পোশাক কোথায় খারাপ? গ্রামের মানুষ হয়ে গেলে বোঝে না তারা কি মানে খ্যাত নাকি?
আচ্ছা ঠিক আছে, তোমাকে আর বোঝানো যাবে না, চলো ঘরে চলো।
ঠিক আছে চল।
এলাকার লোকজন তো নানান ধরনের কথাবার্তা কইতেছে আমারে।
কি কয়
কি কয় কথাটা কেমনে কমু বুঝতাছি না।
কও, কি কইতে চাও কও।
এলাকা তো এখন দায়িত্ব টায়িত্ব পালন করি, সব লোক কিন্তু আমারে অনেক কিছুই বলে।
হ তো তুমি দায়িত্ব একটু পালন করো, আমিও দেখি।
হ্যাঁ, আপনার কাছে সাহস নিয়ে কইতে পারে না। কথাটা হইলো কি লজ্জার কথা, সামনে ঈদ, এই ঈদের মধ্যে আপনার ছোট ছেলের বউ নাকি হাফ প্যান্ট পরে আইছে এলাকাতে, নাকি হাফ প্যান্ট পরে ঘুরে।
হ তা কইছ ঠিক আছে। শহর ওই শহর সেলিম ওই শহরে থাকে তো, ওই মডার্ন একটি মাইয়া বিয়া করছে। এখন আমিও বিষয়টা তেমন একটা ভালোভাবে নিচ্ছি না, চেষ্টা করতেছি দেখি সেলিমের সাথে কথা বললা এটার একটা বিহিত করা যায় কিনা। আমিও বিষয়টা খেয়াল করছি।
কাকা, আমরা সমাজে থাকি, সমাজে অনেক কিছু আঙ্গ দেখতে হয়, আপনি একটু বিষয়টা মাথায় রাখেন, আর না হলে কিন্তু সমাজে আমাদের বসতে হইব। সামনে ঈদের নামাজ আছে, নামাজে যেন কোনো ধরনের উল্টা পাল্টা কথা, কোনো অভিযোগ যেন আমি না পাই, এটা একটু মনে রাখেন। আর যদি রাস্তায় আমি সেলিমরা পাই, আপনার বড় ছেলেরা পাই, তাদেরকে আমি কথাটা বলতেছি।
ঠিক আছে, ঠিক আছে বাবা, আমি বিষয়টা আমি দেখবো, দেখি।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। ঠিক আছে।
এইসব তুমি কি কইতাছো?
আরে কি কইতেছি তুমি বুঝতেছো না? তোমার ছোট ভাইয়ের বউ এলাকা নাকি হাফ প্যান্ট পরে আটে, এটা আমার শুনতে হইতেছে, আমার কাছে বিচার আসছে।
এই এইসব তুমি কি কও?
এসব তুমি কি কও? তুমি বুঝো না? তুমি দেখো নাই তোমার ছোট ভাইয়ের বউ নাকি হাফ প্যান্ট পরে গ্রামে এসছে, এই গ্রামে হাফ প্যান্ট পরে হাঁটাহাঁটি করে, সবাই আমার কাছে অভিযোগ লয়ে এসছে।
এই এই হাফ প্যান্ট পরে কি? এই হাফ প্যান্ট পরে আবার কি? এটা কেমন কথা? আর তোমার কাছে বিচার নিয়ে যাওয়ার তুমি কে? হ্যাঁ, তোমার কাছে বিচার নিয়ে যাবে কেন? আমরা বিচার করতে পারবো না? আমাদের পারিবারিক ব্যাপার, মানুষের কিছু বলার থাকলে আমাদের কাছে বলবে, আমরা বুঝবো।
তুমি জানো না আমি এখন নেতা হইছি, সব বিচার তো আমার কাছে আইবো, আর সামনে আমি ইলেকশন করবো না?
সরি, তুমি ইলেকশন করবা, নেতা হইছো, তাই বলে তোমার বিচার করতে হইব? কি অদ্ভুত ব্যাপার!
হ্যাঁ আমার বিচার। এই শোনো, এত কথা কিচ্ছু বুঝি না। তোমার বাপরা বলছে তোমার বাপায় এই বিষয়ে কোনো কর্ণপাত করে নাই। আমি তোমারে বলে যেতেছি, সামনে ঈদের জামাতে কোনো ধরনের অভিযোগ শুনতে না হয়। ঈদের জামাতে যদি কোনো অভিযোগ আসে তোমার বিরুদ্ধে, আমি কিন্তু এটার খবর করে লম, বুঝো?
ঈদের জামাতে তোমার কাছে অভিযোগ না? মগের মূল্য হইছে, মগের মূল্যকে নেতা হইছো তুমি। ঠিক আছে, আমরা দেখবো না বিষয়টা।
শোনো, তোমাকে আমি আগে বুঝাইছি, এখনো বুঝাইতেছি, তোমার আমি বারবার বুঝাইতেছি, তুমি এই পোশাকে চলাফেরা করো না, তো বাসার ভিতরে থাকো। তুমি আমার কথা শুনতেইছো না।
আমার এক কথা, আমি এখানে থাকবো না, আমি চলে যাব।
তুমি না থাকলে তো সমাধান হচ্ছে না। গ্রামের লোকজন আইসা আব্বাকে, বড় ভাইকে কমপ্লেন করতেছে তোমার ব্যাপারে।
তুমি জানো আমি এই পোশাকে অভ্যস্ত, আমি গ্রামে খেতেদের মতো এই পোশাক পরতে পারবো না। আমি
তুমি অভ্যস্ত, কোনো সমস্যা না, তাহলে শহরে করো, এখানে কি?
শহর আর গ্রাম কোথায় পার্থক্য? আমার পোশাক কোথায় খারাপ তুমি দেখছো?
হ্যাঁ পার্থক্য আছে।
আমি চলে যাব, আমি থাকবো না। এক কথা আমি বলছি, আমি এখানে থাকবো না। তুমি হয়তো আমাকে দিয়ে আসবে, না তো আমি একা চলে যাব।
কত শখ করে আসছি গ্রামে, আমরা আনন্দ ফুর্তি করব, ঈদ করব, আর তোমার কারণে পুরো আমার ঈদটাই নষ্ট হয়ে গেল গা।
আমি তো গ্রামে আসতেই চাইনি, তুমি আমাকে জোর করে নিয়ে আসছো।
এটা কোনো কথা হতে পারে না। ঈদে এখানে বাড়িতে করবো এটা তো স্বাভাবিক, জোর করে আমার কি আছে?
তুমি দেখো তো গ্রামের পরিবেশটা দেখো তো কেমন গন্ধ বিশ্রী, গ্রামে আসার মতো অবস্থা।
শোনো, গ্রামের পরিবেশে জন্ম হও নাই তো বুঝবা কেমন যে গ্রামের মর্যাদা, মাটির মর্যাদা, মাটির প্রেম, মাটির ভালোবাসা, এগুলো তুমি বুঝবা না।
তুমি থাকো, আমি থাকবো না। আমি তো বলেছি আমি থাকবো না।
ইট পাথরের ঘিরে তোমার মনটা ইট পাথরের মতো শক্ত হয়ে গেছে গা।
হুম, আমি কি তোমাকে বলেছি আমাকে আনার জন্য? আমি তো তোমাকে বারবার নিষেধ করেছি যে আমি যাব না, তুমি আমাকে জোর করে নিয়ে আসছো।
তোমাকে বলছি দুই তিন চার দিন একটু অ্যাডজাস্টমেন্ট করো, কমসে কম বাচ্চাদের দিকে মুখের দিকে তাকায় একটু অ্যাডজাস্টমেন্ট করো। তুমি তো আমার কথা শুনতেইছো না। কালকে ঈদ আর তুমি আজকেই চলে যাবা, এটা কোনো কথা হলো?
তুমি ঈদ করো, আমি ঈদ করবো না, থাকো তুমি।
এই শোনো শোনো, তোমার এই জিদের কারণে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছি। ঈদটা কাটায় গেলে কি সমস্যা হতো?
না, আমি থাকবো না, আমি চলে যাব।
বৌমা এমন করো না বৌমা, আর একটি দিন আছে, আমরা সবাই মিলে আনন্দ করব, ঈদটা করব, পরে না হয় যেও। থাকো বৌমা থাকো,
না বাবা, আমি থাকতে পারবো না, আমি চলে যাব। আপনারা যা শুরু করছেন থাকার মতো না।
ছোট বউ, তুমি ব্যাপারটা বোঝার চেষ্টা করো। তোমরা আসছো, সেলিম বউ বাচ্চাদেরকে নিয়ে গ্রামের বাড়িতে আসছে, এটা আত্মীয় স্বজন গ্রামের মানুষ সবাই জানে। এখন যদি তোমরা ঈদটা না করে চলে যাও, আমরা সবার কাছে একটা প্রশ্নের মুখে পড়বো, একটা মানিজ্যতের ব্যাপার হয়ে দাঁড়ায়।
ছোট হয়ে যাব।
একটু কষ্ট করে থাকো, দুইটা দিন থাকো, ব্যাপারটা একটু।
ভাইয়া থাক, আপনি আর বলিয়েন না, আমি এখানে থাকবো না। আমার থাকার অবস্থা আপনারা রাখেন নাই। তুমি কি যাবা না থাকবা? আমি চলে যাচ্ছি।
বৌমা
শোনো, বিদায় নিয়ে যাও।
একেবারে ঈদরা চলে গেছে। দাদু ভাই
দাদু, আমরা না মা কথা হইনি, আমরা এখানে থাকবো। থাকতে চাইছি, থাকতে চেয়েছিলাম কিন্তু মা থাকতে দেয়।
থাকবা ভাই, আমার আর ঈদ নাই রে দাদু ভাই, আমার আর ঈদ নাই, তোমাদেরকে ছাড়া তো আমার ঈদ হবে না, আমার আর ঈদ হবে না কোনোদিন। চলো তোমাদেরকে আমি আগে গিয়ে।
ভাই অনেক বোঝানোর চেষ্টা করছি, ও বুঝতেই চায় না। আসার সময় বারবার বলছি, দেখো এটা গ্রাম, তুমি এভাবে পোশাক পরে চলতে পারো না, তুমি কমসে কম শাড়ি পরে চলো, ঠিক আছে? ও আমার কথা বুঝতেই চায় না।
যাই হোক, যা হওয়ার তো হয়ে গেছে, এটা তো আর শুধরাবার কোনো সুযোগ নাই। এখন বৌমারের যতটুকু পারস একটু বোঝা, যেন একটু পরিবর্তন হয়, আমাদের গ্রামের কালচারের সাথে একটু মিলেমিশে চলতে পারে, এরকম একটু কর। আবার এটাকে ইস্যু করে ঢাকায় গিয়ে আবার ঈদটাকে নষ্ট করিস না। ঈদটা যাওয়ার পরে সুন্দর করে আস্তে আস্তে পরিবর্তন করার চেষ্টা কর। বাচ্চা দুইটা আছে, বাচ্চা দুইটা কি শিখবে? এই যে বাচ্চারা তো সামনে বলে গেল, তো বাচ্চা দুইটার জন্য অন্তত ভালোভাবে বউটা একটু বোঝা, বোঝা একটু মানে আমাদের পরিবেশের সাথে একটু খাপ খায় নে, আর কিছু তো করার নাই। মন খারাপ করিস না, ভালো থাকিস। হ্যাঁ চল।
আসসালামু আলাইকুম ভাবি। আরে ভাবি তো প্যান্ট শার্ট সবই আছে, কিন্তু মানুষ হাফ প্যান্ট পরা কইলো, তাহলে কি ওরা ভুল করলো নাকি? আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। বাবাজি ভালো আছো?
ভালো। চাচা একদম ভুল কইছে, সবাই উল্টা পাল্টা কথা কইছে, আর আমি আপনার সাথে কিরকম একটা আচরণ করলাম, এটা আসলে ঠিক হয় নাই।
যাই হোক, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ সব। দাদু ভাই যাও, আব্বু আমার কথা শূন্য, লেখাপড়া
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
করো ঠিক মতো। হ্যাঁ যাও যাও যাও।
ও ভাই, কালকে না ঈদ, আরে দে আজকে জায়গা, ঘটনা কি?
তো ঈদ তো কি হয়েছে, কেমনে করবো ঈদ? শখ করে বউ বাচ্চা নিয়ে আইছিল গ্রামে ঈদ করবার জন্য আমার ছোট ভাইটা। তোমরা গ্রামে বললে বেড়াইলা আমার ছোট ভাইয়ের বউ হাফ প্যান্ট পইরা গ্রামে ঘুরে। হ্যাঁ, হাফ প্যান্ট পইরা গ্রামে ঘুরে, কত নালিশ করছো, কত তোমার কাছে না কত নালিশ নিয়ে আসে। হ্যাঁ, নালিশ নিয়ে আসে। এখন তো নিজ চোখে দেখলা, দেখলা কি কখন যখন সংসারে অশান্তি হইয়া সংসারে সুখ দুঃখ সব শেষ হয়ে গেছে তখন গিয়া বুঝলা। এখন বুঝে লাভ কি?
ভাই ভুল তো আমি বুঝছি, এবং এই গ্রামে যারা ভুল বুঝছে, যারা আমার কাছে উল্টা সিধা নালিশ করছে, হ্যাঁ ওর সবার খবর আছে কিন্তু।
হুম, ঠিক আছে, তোমার ভুল ভাঙছে তো, তুমি এখন সবাই এই ভুলটা ভাঙায় দিও, তাহলে অন্তত আমাদের পরিবারে যে অশান্তির ঝড়টা বয়ে গেছে সেটা কিছুটা হইলে অন্তত রিকভারি হইব, মনে শান্তি পাবো যে আমার ভাইয়ের বউ এতটা করে ভুল করে না যেটা তোমরা বললে বেড়াইছো। ঠিক আছে,
আচ্ছা ভাই, ভাই আরেকটা রিকোয়েস্ট ভাই, ভুল তো বুঝছি ভাই, সামনে ভাই ইলেকশন, ঈদের পরে ইলেকশন হবে ভাই, আপনি কিন্তু আমার দিকে একটু খেয়াল রাখেন ভাই।
বলো। তোমার দিকে তুমি নির্বাচন করবা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, জি ভাই, আচ্ছা ভাই একটু খেয়াল রাখেন ভাই।
আচ্ছা, বিষয়টা মাথায় রইলো, মনে থাকবো, খুব আরাম পাইলাম।
আসসালামু আলাইকুম। আহ, এই ভুলটা বোঝা হচ্ছে নেই, এতগুলা ভোট, সবটি ভোট গেল আমার।